ফাহমিদুল ইসলামের গত ম্যাচের সেকেন্ড হাফের অল্প কিছু ক্লিপ আমরা সংগ্রহ করতে পেরেছি। তিনি এই ম্যাচে মোট 60 মিনিট মাঠে খেলেছেন। পুরো ম্যাচ জুড়ে অসাধারণ খেলেছেন ফাহমিদুল, বিশেষ করে প্রথমার্ধে। তবে দুর্ভাগ্য কারণবশত প্রথমার্ধের কোনো ক্লিপ আমাদের হাতে এসে পৌঁছায়নি। এই ম্যাচের পারফরমেন্সের পরে ফাহমিদুল ইসলামের নাম এসেছে ইতালি সিরি ডি লিগের সেরা একাদশে। প্রায় 3500 খেলোয়াড় থেকে সেরা একাদশ নির্ণয় করা হয়েছে, সেখানে ছিলেন আমাদের ফাহমিদুল ইসলাম। তো চলুন এবার দেখা যাক ফাহমিদুল ইসলামের এই ম্যাচের পারফরমেন্স এবং স্কিল। দেখাই যাচ্ছে কি দুর্দান্তভাবে বিপক্ষ দলের ডিফেন্স ভেঙে দিচ্ছে ফাহমিদুল ইসলাম। এবার পরের বলটি দেখুন, ফাহমিদুলকে থামানোর জন্য রীতিমতো প্লেয়াররা টি শার্ট টেনে ফাউল করা লাগতেছে। একটু স্লো করে দেখালে ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। ফাহমিদুলকে থামানোর জন্য ডিফেন্ডারদের হাতে ওই একটাই রাস্তা, ফাহমিদুলকে ফাউল করা। ফাহমিদুল কিভাবে ডিফেন্স ভেঙে বারবার বল নিয়ে ঢুকে পড়ছেন, 1-2-1 পাস খেলছেন, সেটা দেখাচ্ছি দূরের পর্দা থেকে। এখানে ফাহমিদুলের পাসিং এবং অ্যাকুরেসি দেখুন এবং কিভাবে ডিফেন্স ভেঙে দিচ্ছে, ভিতরে চলে যাচ্ছে বারবার বল নিয়ে, তাই দেখুন। 1-2-1 পাসে কি সুন্দর করে ডিফেন্স ভেঙে দিচ্ছেন দেখুন। এরপরেই ক্রস করবেন বলটি, উইঙ্গার হিসেবে তার কাজটি তিনি পারফেক্টলি করে যাচ্ছেন। এটি তো সেকেন্ড হাফের ভাইরাল হওয়া মাত্র একটা ক্লিপ, কিন্তু ফার্স্ট হাফে তিনি খেলেছেন দুর্দান্ত, বারবার অ্যাটাক করেছেন, বারবার বল নিয়ে চলে গেছেন এবং ডিফেন্স ভেঙে দিয়েছেন বারবার।
তো ফাহমিদুল ইসলাম এবং বাংলাদেশ ফুটবলের যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।